কত? 1,40,000। পাগলা গরু। ভাই কত নিছে? 1,85,000। ভাই কত নিছে? 1,45,000। ভাই কত নিছে? 1,20,000। কত নিছে ভাই? 4.5 লক্ষ টাকা দুইটা গরু। এই যে একটা গরু, এই জোড়া কত? জোড়া কত? 4.5 লক্ষ টাকা। খুব সুন্দর গরু। হজরতপুর হাট থেকে 2025 সাল কুরবানির ঈদ। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিন। ভাই কত নিছে? 1,70,000। 1,70,000 টাকা। সবাই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। ভাই কত নিছে? 2,50,000। সুন্দর একটি গরু, 2,50,000।
কোথেকে আসছিলেন ভাইয়া?
পুরান ঢাকা থেকে। ভাই মহিষটা কত নিছে? কত? 2 লক্ষ। ভাই কত নিছে? 91,000।
কত হয়েছে ভাইয়া এটা? 91,000 চাইছিল কত ভাইয়া? লাল কালারের শাহিওয়াল গরু জাতের। কাকা কত হয়েছে কাকা?
কত নিছে?
কত হয়েছে বাবা? 186।
1,86,000 দুইটা।
186, 186,000।
কাকা কত নিছে? 61। কত? 61। 61,000। কাকা কত নিছে? 1,10,000। ভাই কত নিছে? 40,000। ভাই জোড়া কত নিছে? 1,85,000 টাকা। 1,85,000 টাকা দিয়ে হজরতপুর হাট থেকে এই জোড়া গরুটি বিক্রি হয়ে গেল। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। ভাই কত নিছে এটা? 1 লক্ষ টাকা।
ভাই কত নিছে?
ঢুকলাম না আর আমি ওই যে বিচারের মধ্যে।
কত হয়েছে ভাই এটা? 80,000। কত নিছে ভাই? 79,000। ভাই কত নিছে? কত নিছে ভাই?
কত হইলো এটা ভাই? ভাই
76,000। 76,000। কত নিছে ভাই? 1,10,000। সুন্দর গরু। ভাই কত নিছে?
2 কম 80, 2 কম 80, কম 80।
78,000। কত নিছে ভাই?
147।
1,47,000 টাকা। কত নিছে কাকা? 70,000। ভাই কত নিছে? 2.5 লক্ষ। দুইটা 2.5 লক্ষ। ছোট ভাই কত নিছে?
76।
76,000। কত নিছে ভাই? 1,36,000। কত নিছে ভাই? 1,32,000। ভাই কত নিছে? 2,50,000। কত নিছে ভাই?
123।
1,23,000। কত নিছে ভাই? 65,000। কত নিছে ভাই? 2,40,000।
মাশাআল্লাহ ভাই অনেক ভালো না? জিতছি ভাই।
জিতছেন ভাই। কত নিছে ভাই? 1,70,000 টাকা। সুন্দর একটা গরু, 1,70,000। ভাই কত নিছে? 1,11,000 টাকা দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবাই।
ভাই জোড়া কত? 3,20,000। 3,20,000 টাকা জোড়া। কি হল না ভাই কত নিছে? 66,000। ভাই পাগলা করে কত নিছে? 1 লক্ষ টাকা। ভাই কত নিছে? 80,000।